বাঁকুড়ার বিষ্ণুপুর লালবাঁধে চাঞ্চল্যকর ঘটনা। আজ সকালে হঠাৎই এক মধ্যবয়স্ক ব্যক্তি লালবাঁধের জলে ঝাঁপ দেন বলে স্থানীয়রা জানান। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে চারপাশে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ ও ডিজাস্টার ম্যানেজমেন্টের উদ্ধারকারী দল। দীর্ঘ সময় ধরে জলে নামিয়ে তল্লাশি চালানো হয়। প্রায় ঘণ্টাখানেক চেষ্টার পর অবশেষে উদ্ধার হয় নিথর দেহটি। আনুমানিক পঞ্চান্ন বছরের বেশি বয়সের ওই ব্যক্তির পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি বলে পুলিশ সূত্রে খবর। মৃতদেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর ছড়াতেই লালবাঁধ সংলগ্ন এলাকায় ভিড় জমে যায় অসংখ্য উৎসুক মানুষের। কী কারণে ওই ব্যক্তি জলে ঝাঁপ দিয়েছিলেন, তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা ওইদিকে বসেছিলাম, লালবাঁধে হাঁটতে এসেছিলাম সকালবেলায়। তখন একজন বয়স্ক ভদ্রলোক আমরা এদিকে আসার সময় বললেন যে জাস্ট দু মিনিট আগে নাকি একজন এ- এ- এলো, এইদিকে নেমে গেল, নেমে গিয়ে জুতোটা খুলে মানে জলের তলায় ঝাঁপ দিলেন না ঝাঁপ মানে লাফ দিলেন বুঝতে পারলো না আর কি। সো তারপরে দেখ মানে কিছুক্ষণ নিজেকে বাঁচাবার দু এক সেকেন্ড চেষ্টা করলেন, তারপরে আশা করছি জলের তলায় তলিয়ে গেছে। এ- এটাই এখনো পর্যন্ত দেখলাম। এ- তো ইতিমধ্যেই পুলিশ চলে এসছেন আর ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমও চলে আসছে, এটাই আর কি।